হাই, সরি, আপনি অনেকক্ষণ থেকে বসে আছেন না? আমার একটা ফোন আসছিল, ধরতে হচ্ছে। বাইরে চলে যাবো।
কি কাছে কেন আসতেছেন?
কি আজকে তো আমাদের বিয়ে।
বিয়ে মানে? আপনার চোখে ইন্টারেস্ট তো খুবই খারাপ, পিছিয়ে আগান।
আচ্ছা আমি ফোনটা চাই।
আচ্ছা ওখানে বসেন। আসি তো আসতেছে।
দেখেন রাতে হাজবেন্ড ওয়াইফ দুজন দুজনের সাথে কথা বল।
আপনার কাছে কমন ব্যাপার হলো, আমার কাছে মোটেও কমন ব্যাপার না। ইচ্ছার বিরুদ্ধে আপনার সাথে বিয়ে দাও। আমার স্টাডি, আমার ক্যারিয়ার, আমার লাইফ সবকিছু শুধুমাত্র আপনার জন্য।
দাঁড়ান, কিসের ইচ্ছার বিরুদ্ধে? আপনার আমি ফোন দিয়ে থ্রেট করছিলাম নাকি আপনার বাসায় গুন্ডা পাঠিয়েছিলাম নাকি আপনারা তুলে নিয়ে বিয়ে করছেন? আপনি আমার এত বছর একটা শখ বিয়ে করবো, বিয়েটা আপনি আমার সাথে প্ল্যান করা শুরু করছেন, সম্মতি নিয়ে আমার সাথে বিয়েটা করলেন, আমার চোখের সামনে আপনি কবুল বলছেন।
মেয়েদের সম্মতি ছিল, কিন্তু আমার সম্মতি ছিল না। জানেন মেয়েদের ইচ্ছার কোনো দাম নেই।
ইচ্ছার দাম নাই না?
না নেই। আমি এই বিয়ে মানি না। কেন খাটে বসছেন?
তাহলে কোথায় বসবো?
সেখানে যেয়ে বসেন।
আজও মানে আমি হাজবেন্ড ওয়াইফ বেরো,
সরি, আমি বেড শেয়ার করতে পারবো না।
সমস্যা শেয়ার করতে হবে না, আপনি ঘুমান তাহলে আমি যাইতেছি। আমি
কি আপনি ড্রয়িং রুমে কেন যাবেন?
বাইরে যেতে পারবো না, খাটে ঘুমাতে পারবো না।
আপনি নিচে ঘুমান। আর ঘুমালে যদি আমার সাইডে সরে যায় তখন যদি আপনি তাকাই থাকেন আমার দিকে পারবেন না।
আপনি কোনো টেনশন নেন, আমি যখন ঘুম তখন আমি চোখে দেখি না, ও চোখে দেখবো না, আপনি একদম নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন না।
ও আচ্ছা, আমি ঘুমাই যাব আর আপনি আমার দিকে বাজে না তাকাবেন, তাই তো আপনার মাথায়, তাই না? সেটা আমি হতে দিচ্ছি না। ঠিক ওইটা করেন, উঠেন।
তাহলে আমি
তেলালা খাবার আমি এখন বাইরে গিয়ে খাবো, স্ট্রিট ফুড।
কয়টা বাজে আপনার? হ্যাঁ, এটা উত্তরা, এখানে এত রাতে কিছু পাওয়া যাবে না।
দেখছেন, আপনাকে আমি বলছিলাম না মেয়েদের ইচ্ছা কোনো দাম নেই।
চলেন।
কোথা দিয়ে যাবেন? বাসার মধ্যে দিয়ে যাওয়া যাবে না।
কোনো ব্যাপার না, ওদিকে যাও।
হ্যাঁ, যা আছে সব খাবো,
এই ভাইগা, যা যা আছে সব দেবে। ভাইগা, ভাই একটা প্লেটে ভাত দিস। শুরু করেন।
আর কিছু নেই।
দেখতেছি, আপনি এটা শুরু করেন, আমি দেখতেছি।
কোক তো শেষ, অন্য কিছু দেই?
আচ্ছা কোক নাই, অন্য কিছু খান। ঠিক আছে।
কে কই যাবো? বাসে যাবেন?
কাছে যাবো না,
তাহলে কি করবেন? হসপিটাল?
যে কোনো জায়গায় নিয়ে গেলেই হবে। এই ওয়াশরুম অনেক বাজে স্মেল, পারবো না। আপনি প্লিজ অন্য কোথাও।
অনেক রাত হয়ে গেছে, এখন কোথায় খোলা পাবো?
না এখানে আমি সরি।
ঠিক আছে চল। যান জোকের পিছনে, ওটা আপনার পছন্দ হবে না। করবেনটা কি এত আছে? যান।
একটা মেয়ে ওখানে ওপেনে।
ও হুম সরি, চল দেখ। আসেন আসেন আসেন।
কিবে এই বোকা, তুই করছিস মালদিলা বাড়ি যা। কি বোকা আজকে বিয়ে করে বোকা ভিতরটা কিবে আমার কথা আবার মাইনিং করে দিবি।
কি করছেন এগুলা?
চলেন।
আপনি হাইড্রোলিক ব্রেক কেন করলেন?
ব্রেক করলাম, আপনি তো ধরলেন, এই জন্য আমি ব্রেক হাত দিচ্ছি।
দেখি তো আমি বললাম
আচ্ছা আমি এখন তো ব্রেক করতেছি না, এখন ছাড়েন।
এই যে ব্রেক ধরে থাকবে।
আমি কি ও
হ্যাঁ এইভাবে চালাবেন।
বলেন কি প্রমিস করতে হবে প্লিজ।
সারা জীবন আগলে রাখা।
আপনি বলেন আগলে রাখার জন্য। এটা তো ফ্যাশন অফ সেকেন্ডের ব্যাপার।
No way.
জি ম্যাডাম।
হতেও জীবন এভাবে আমার প্রমিস গুলো মেনে চল।
আচ্ছা আপনি কি সবসময় প্রমিস?
আমি কথায় কথায়, ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে প্রমিস।